আমরা যদি কোনো মসজিদে যাই, এক পাশে নামাজ পড়ছেন, জায়গা নিয়ে যার সমস্যা তিনিও দাঁড়িয়েছেন, যার থেকে টাকা পাবে তিনিও দাঁড়িয়েছেন। উনি এক দল করে, উনি এক দল করে, তিনিও নামাজের কাতারে দাঁড়ান। কখনো কি এরকম হয়েছে, আমার আরেকটি রাজনৈতিক দলের নেতা এখানে নামাজ পড়ার কারণে তার পাশে আমি দাঁড়াবো না, ওদিকে চলে যাই, এরকম কি কখনো হয়েছে? বা ইমাম সাহেবকে পছন্দ হয় নাই, এজন্য নামাজ ভেঙে চলে গেছে, উদাহরণ তেমন নেই। আপনি ফরজ আদায় করার জন্য আপনি মসজিদে থাকেন, ইমামের আনুগত্য করেন, সেই জন্য সেখানে শান্তি আছে। একজন ইমামের আন্ডারে আপনি আপনার নামাজ আদায় করছেন, সেজন্য সেখানে শান্তি আছে। আবার মসজিদ থেকে বের হয়ে চিন্তার অনৈক্য, হুজুর নামাজ পড়াতে পারে, আল্লাহওয়ালা মানুষ, মসজিদে সুন্দর বক্তব্য দিতে পারে, ওনার চরিত্র সুন্দর, উনি মানুষকে ঠকায় না, মানুষের সাথে দ্বিচারিতা করে না, দ্বিমুখী নীতি অবলম্বন করে না, এটা আপনি নিজেও সাক্ষী দেন। কিন্তু সমাজ পরিবর্তনের জন্য আপনি ওনাকে বাছাই করেন না। কথা ঠিক কিনা? হুজুর, ওনারা পারবে না, কে পারবে? যুগ যুগ ধরে যে মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলে, যারা মানুষের অধিকার নিয়ে চিন্তা করে না, বরং অধিকার যা আছে তা খেয়ে ফেলে। এই দিন দেখলাম পত্রিকায় পুরো নদী দখল হয়ে গেছে। কি নদী? পুরো নদীর উপরে সব অবৈধ ব্যবসা বাণিজ্য। কালকে দেখলাম জামালখানে সিটি কর্পোরেশনের উচ্ছেদ অভিযান চলছে। যার উচ্ছেদ করছে সে আবার প্রতিবাদ করছে, বলে আমাদেরকে চাকরি দেন, এরপর উচ্ছেদ করেন। আপনি আরেকজনের জায়গার উপর অবৈধভাবে বসবেন আর আপনাকে তুলে দিলে আপনি আবার নিজের অধিকার নিয়ে কথা, আপনি অন্য জায়গায় ট্রাই করেন। আল্লাহর কোন বান্দা যদি সে চেষ্টা করে, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম ওয়া আন লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। মানুষ যা চেষ্টা করবে তাই পাবে। আপনি চেষ্টা করেন। এই অজপাড়া গাঁয়ে অনেক সময় কোনো ছেলে পড়ালেখা করে নাই, কোনো কিছু করে নাই, সে চিন্তা করছে আমি বিদেশ চলে যাব। দেখা যাচ্ছে সে বিদেশে গিয়ে টাকা পয়সা কামাচ্ছে। কথা ঠিক কিনা ভাই? যেই সমুদ্রে আপনি যেতে পারবেন না, ভয় লাগে পানি দেখলে, সেখানে দেখবেন ছোট ছোট বাচ্চারা, আমি কুতুবদিয়াতে দেখেছি, সমুদ্রে চলে যাচ্ছে মাছ ধরার জন্য। আল্লাহ তার জন্য সেটা সহজ করে দিয়েছেন। আসুন প্রিয় ভাইরা, তাহলে আমরা একটি আদর্শ মানব, একটি পথের অনুসরণ করব, একটি মতের অনুসরণ করব। আর সেটি কারো থেকে ধার নেওয়ার দরকার নেই। সেটির আদর্শ বিশ্ববাসীকে দেখিয়ে দিয়েছেন, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা উম্মাহ হিসেবে শ্রেষ্ঠ, মানুষ হিসাবে আমরা শ্রেষ্ঠ। যে মানুষ হিসাবে এই জন্য শ্রেষ্ঠ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে ব্রেন দিয়েছেন, সে ব্রেন দিয়ে আমরা পাখিকে হার মানাচ্ছি। আমেরিকা বিমান আবিষ্কার করেছে, যে বিমান প্রতি ঘন্টায় 8000 মাইল দূরে গিয়ে আক্রমণ করতে পারে। চীন বসে থাকে নাই, চীন আরেকটি কম্বো বিমান আবিষ্কার করেছে, যেটি প্রতি ঘন্টায় 10,000 মাইল দূরে গিয়ে আক্রমণ করতে পারে। আমেরিকা বসে নাই, আবার বিমান আবিষ্কার করেছে, যেটি প্রতি ঘন্টায় 13,000 মাইল দূরে গিয়ে আক্রমণ করতে পারে। আর বাংলাদেশ থেকে আমেরিকার দূরত্ব হচ্ছে 12,000 মাইল। তাহলে আমেরিকা থেকে বাংলাদেশে আক্রমণ করতে কতক্ষণ সময় লাগবে? 1 ঘন্টারও কম সময়। আপনি এখান থেকে কালুরঘাট থেকে জিইসি পৌঁছতে পৌঁছতে আমেরিকা এখানে হামলা করে ফেলতে পারবে। কিসের মাধ্যমে সম্ভব হয়েছে? মানুষের ব্রেনের মাধ্যমে। তাহলে বিমান আবিষ্কার করে আপনি পাখিকে হার মানাচ্ছেন। আপনি সাবমেরিন আবিষ্কার করেছেন, যেটি রাডারের মাধ্যমে শত শত মাইল দূরে গিয়ে আক্রমণ করতে পারবে নির্দিষ্ট ডেস্টিনেশন। আপনি শিয়ালের সাথে দৌড় প্রতিযোগিতায় পারছেন না, আপনি এখান থেকে রিং ক্লিক করার সাথে সাথে, একটি নির্দিষ্ট নাম্বারে ক্লিক করার সাথে সাথে আটলান্টিক মহাসাগরের ওই পারে আমেরিকায় আপনার ছেলে কি করছে না করছে দেখে দেখে কথা বলতে পারছেন। আপনি শিয়ালকেও হার মানিয়েছেন। একটি শিয়াল আমেরিকা যেতে কতদিন লাগবে? যেটির সাথে আপনি ফিজিক্যালি দৌড় প্রতিযোগিতা পাচ্ছেন না, মানুষের জ্ঞানের আবিষ্কারের কারণে আজকে মানুষ মুহূর্তের মধ্যে সেখানে কথা বলতে পারছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে এসেছেন, মা আমিনা বলছেন, আমি যখন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জন্মদান করেছি, আমি দেখতে পেলাম হঠাৎ করে আমার থেকে এমন একটি আলো বের হয়েছে, আদাআত লাহু কুসুর শাম, আমি সুদূর সেই শাম দেশের সমস্ত প্রাসাদগুলো আমার সামনে সুস্পষ্ট হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। শুধু কি তাই, আমি লক্ষ্য করলাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছেন যে আমি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হেঁটে হেঁটে চলছি, আমি দেখলাম আমাদের সামনে যত পাথর এবং গাছ আসছে, সমস্ত গাছ এবং পাথর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, "আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ।" আরেক হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তখনও আমি লাম উবআস, তখনও পর্যন্ত আমি নবী হই নাই। সেই পাথরটিকে আমি চিনি, যেই পাথরটি নবী হওয়ার আগেও আমাকে দেখলে সালাম দিত। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে এসেছেন, সেই দুনিয়ার প্রেক্ষাপট কি ছিল? একজন সাহাবীর একটা ঘটনা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনাদের অনেকের ছেলে মেয়ে আছে, কন্যা সন্তান আছে। আসিম ইবনে কয়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূলের সাহাবী, কি নাম বলেছি? আসিম ইবনে কয়েস।
আল্লাহ রাসূলের সাহাবী আসিম ইবনে কয়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, আমি আল্লাহ রাসূলের দরবারে আসলাম একটি আমার জীবনের আক্ষেপ নিয়ে। সে আক্ষেপটা কি? আমি আমার নিজ হাতে 12 থেকে 13টি কন্যাকে আমি জীবন্ত কবরস্থ করেছি। নাউজুবিল্লাহি মিন জালিক। ইয়া রাসূলুল্লাহ, আমি তো ইসলাম কবুল করেছি, আমার জন্য কি কোনো ক্ষমা আছে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও, তুমি প্রত্যেকটি কন্যা সন্তানের বিনিময়ে একটি করে দাস তুমি আজাদ করো। তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে তো দাস আজাদ করার মতো কোনো গোলাম আমার কাছে নেই, আমি তো উটের মালিক। রাসূলুল্লাহ বলেন, যাও, তুমি উট কোরবানি করে দাও। আসিম ইবনে কয়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপরে বছর 100 উট নিয়ে আসলেন রাসূলুল্লাহর দরবারে। 13টি কন্যা সন্তান হত্যার বিপরীতে তিনি এগুলো আল্লাহর রাস্তায় দান করেছেন। আসিম ইবনে কয়েস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন প্রশ্ন করা হলো, হে আসিম ইবনে কয়েস, তুমি তো অনেকগুলো মেয়েকে হত্যা করেছো, সবচেয়ে প্যাথেটিক, তোমাকে কষ্ট দিয়েছে এরকম একটি ঘটনা তুমি আমাদেরকে বলো তো। তখন তিনি বলছেন, শুনেন, আমার একটি মেয়ে ছিল খুব আদরের। সে মেয়েটিকে নিয়ে আমি একদিন গেলাম। এর আগে আমি ব্যবসায় গিয়েছিলাম। ব্যবসা থেকে আসার পরে আগে জানতাম আমার স্ত্রী প্রেগনেন্ট, অসুস্থ, বাচ্চা হবে। আমি ব্যবসা থেকে আসলাম, সেই সময় কি এই সময়ের মতো কে কোথায় আছে, over phone, over telephone খবর নেওয়ার কোনো সুযোগ ছিল? ছিল না। ব্যবসা করে তিনি 1 মাস 2 মাস পরে এসেছেন। স্ত্রীকে জিজ্ঞেস করলেন, তোমার বাচ্চার কি খবর? স্ত্রী বললেন যে আমার যে বাচ্চা হয়েছে সেটা মৃত সন্তান ছিল। স্বামীকে বুঝ দিয়েছে। কিছুদিন পরে তিনি দেখতে পেলেন একটা ফুটফুটে বাচ্চা। তখন তার মনের মধ্যে, আসিম ইবনে কয়েস রাদিয়াল্লাহু তাআলার মনের মধ্যে তৈরি হলো যে যে কোনো ভাবে আমার এই মেয়েকে হত্যা করতে হবে। একদিন মেয়েটি যখন বড় হলো, মেয়েটিকে নিয়ে আমি যাচ্ছিলাম হত্যা করতে। এক পর্যায়ে আমি গর্ত করেছি, গর্ত করে আমার মেয়েকে আমি হাত পা সব বেঁধেছি, বেঁধে সে গর্তের মধ্যে আমি ফেলে দিয়েছি। আর তার দিকে আমি একটি পাথর ছুঁড়ে মেরেছি, যে পাথরটি ছুঁড়ে মারার সাথে সাথে পরে রক্ত ফিনকি দিয়ে সব দিকে ফিরে উঠেছে। কিছুক্ষণ পরে আমি গর্তটি বন্ধ করে দিয়েছি। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ রাসূলের এক সাহাবী রাসূলুল্লাহর দরবারে এসে সব সময় চিন্তিত বসে থাকতেন। রাসূলুল্লাহ জিজ্ঞেস করলেন, সাহাবীরা জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তুমি সব সময় চিন্তিত থাকো কেন? তিনি বলছেন, হে আল্লাহ রাসূলের সাহাবীরা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার জীবনে একটি ট্র্যাজেডি আছে। আমার একটি মেয়ে ছিল, মেয়েটি খুবই সুন্দর। আমি হত্যা করতে চেয়েছি বহুবার, আমার স্ত্রী আমাকে বারণ করেছে, তুমি তাকে হত্যা করো না, আল্লাহ আমাদেরকে এটা আমানত হিসাবে দিয়েছে। আমার মেয়ে আস্তে আস্তে বড় হতে হতে একটা পর্যায়ে পৌঁছেছে, আমার মেয়ের জন্য বিয়ের প্রস্তাব আসা শুরু করলো।
এই অবস্থা দেখে আমার মধ্যে আরো বেশি তাকে হত্যা করার জন্য প্রবণতা তৈরি হলো। একদিন আমি আমার মেয়েকে নিয়ে পথ চলা শুরু করলাম। পথ চলতে চলতে মেয়েটি বলল, "বাবা, আমার তো খুব পানি তৃষ্ণা পেয়েছে।" বাবা বলল, "এই তো সুযোগ পেয়ে গেলাম।" পানির নাম দিয়ে বাবা গর্ত করা শুরু করলো। যখন গর্ত উনি খুঁড়ছেন, সেই মেয়েটিও গর্ত খুঁড়ে দিচ্ছে। আর বাবার দাড়িতে যখন একটু করে মাটি লেগেছে, সেগুলো বাবাকে পরিষ্কার করে দিচ্ছে। আর কিছুক্ষণ পরে যখন, কিছুক্ষণ পরে তাকে সেখানে আমি ঢুকিয়ে তাকে আমি হত্যা করেছি। নাউজুবিল্লাহি মিন যালিক। আরেক সাহাবী তিনি বলছেন, আমি যখন আমার মেয়েকে নিয়ে হাঁটছিলাম, তাকে হত্যা করতে পারছিলাম না, নদীর পাশ দিয়ে, সাগরের পাশ দিয়ে যখন যাচ্ছিলাম, কুয়ার পাশ দিয়ে যাচ্ছিলাম, মেয়েটিকে আমি ধাক্কা মেরে সেখানে ফেলে দিলাম। আর মেয়েটি সেখান থেকে বাবা বাবা বলে চিৎকার করছে। আমার মনটি এমন পাষাণ হয়ে গিয়েছে, সে মেয়ের দিকেও আমি একটিবার তাকালাম না। রাসূলুল্লাহকে বলছেন, "রসুল, আমার জন্য কি কোনো ক্ষমা আছে?" রাসূলুল্লাহ সাথে সাথে বললেন, "আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলা।" তুমি মনে রেখো, ইসলাম কবুল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম পূর্ববর্তী তোমার এরকম বড় বড় জঘন্য অপরাধকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত বড় নিয়ামত ইসলাম, কত বড় নিয়ামত আমাদের ইসলাম। আমরা তো রেডিমেড পেয়ে গিয়েছি। আমরা রেডিমেড ইসলাম পাওয়ার কারণে আমরা প্র্যাকটিসিং মুসলিম হতে পারছি না। আমরা ইনহেরিটেড মুসলিম, আমরা উত্তরাধিকার সূত্রে মুসলমান হওয়ার কারণে প্র্যাকটিক্যাল মুসলিম হওয়ার সেই বিষয়টা আমরা ভুলে যাই। আমরা মসজিদে ইসলাম মানি, মসজিদ থেকে বের হওয়ার পর আমরা ইসলাম আর মানি না। এই বিষয়ে আলোচনা হয়েছে। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মান সম্মান, রাসূলুল্লাহর যে ওয়ারাফা'না লাকা যিকরাক, যেখানে আপনার নাম সেখানে মুহাম্মদ রাসূলুল্লাহ। রাসূলুল্লাহকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে আজানের মধ্যে দোয়া করি, মাকামাম মাহমুদা, রসুল, এই জিনিসটা কি? রাসূলুল্লাহ বলেন, এটা হচ্ছে শাফাআত, যেটা আমি হাশরের মাঠে আমার উম্মার জন্য করব। সুবহানাল্লাহ। হাশরের মাঠে সব মানুষ আসবে, এক একজন নবীদের কাছে চলে যাবে সুপারিশের জন্য। তারা বলবে, আমার কাছে এসো না, তোমরা চলে যাও হায়াতুন নবী, আখিরুন নবী, সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। রাসূলুল্লাহ সিজদা অবনত থাকবেন, উম্মার জন্য কান্না করবেন। রাসূলুল্লাহ বলছেন, সমস্ত নবীদের আল্লাহর কাছে চেয়েছেন, দোয়া করেছেন, তাদের দোয়া কবুল করা হয়েছে, আর আমি আমার দোয়াকে হাশরের মাঠে আমার উম্মার সুপারিশের জন্য রেখে দিয়েছি। সুবহানাল্লাহ, কত উম্মার দরদি। অথচ এই রাসূলুল্লাহর উপরে যখন কালিমা লেপন করা হয়, রাসূলুল্লাহর চরিত্রের উপরে যখন শুধু মুসলিমরা না, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরে যখন ব্লগাররা মুহাম্মদ রাসূলুল্লাহর চরিত্রের উপরে কালিমা লেপন করার লেখার সাহস পায়, সেই সময় যদি আমার ইমান স্পার্ক না করে, অগ্নি স্ফুলিঙ্গের মতো জ্বলে না ওঠে এবং ইসলাম বিদ্বেষীদেরকে সমাজ, রাষ্ট্র এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে তাদের বিপরীতে ইসলামের সুমহান আদর্শকে ফুটিয়ে তোলার সুযোগ যখন আমাদের হাতে আসে, তখনও যদি আমরা হেলায় ফেলায় দিন কাটাই, আল্লাহর কাছে কি আমাদেরকে জিজ্ঞাসাবাদ করতে হবে না? আল্লাহ কি আমাদেরকে প্রশ্ন করবেন না? অবশ্যই করবেন। এই জন্য প্রিয় ভাই বন্ধুগণ, আসুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই সময় বলা হবে, আপনার উম্মতকে আপনি বেছে নিন। কিভাবে বেছে নেবেন?
سيماهم في وجوههم من أثر السجود، سيماهم في وجوههم من أثر السجود.
তাদের কপালে সিজদার দাগ দেখা যাবে। সুবহানাল্লাহ।